করার জন্য আমরা ঐক্যবদ্ধ কাজ করি। হতে পারছি আমি আপনাকে, এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রত্যাশা এবং সেই প্রত্যাশা মাফিক আমরা কারোর সঙ্গে বিবাদে যাব না, কারোর সঙ্গে আমরা গোলজামে যাব না, কারোর সঙ্গে আমাদের ঝগড়াঝাটিও না। আমরা আমাদের কথাগুলো আমার মানুষের কাছে প্রচার করব। হ্যাঁ, আমরা জানি আমাদের কথা প্রচার করতে গেলে অনেক গাত্র দেওয়া হবে, অনেকে বিষ পড়া লাগবে, অনেকে অনেক ধরনের। এই যে এখন একটাকে আমাকে ফোন করলো দেবীগঞ্জ থেকে, গতকালকে যারা ফেসবুকে আমাদের এই ওলেমা দলকে নিয়ে জালিম বলে অবহিত করছিল, সেখানে জনগণ রুষ্ট হয়ে তাদেরকে সেখানে ঘেরাও করছিল এবং তারা তাদের সেই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অপপ্রচার সেটা তারা তুলে নিতে বাধ্য হয়েছে। এটা আমাদের একটা বিজয়, আমি মনে করি সত্য জয় হবেই। ঠিক আছে, আমি মনে করি আপনাদের প্রত্যেকেই সত্য এবার সচ্চা হতে একটা দিন মনে রাখবেন, বিগত ফ্যাসিস্ট সরকার তারা আমাদের বিশেষ করে ইসলামের কোনো প্রচার, কোনো কথাবার্তা, কোনো একটি জায়গায় কথা বলতে, প্রচার করতে, আপনার বলেন মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, দোকান বলেন, বাড়ি বলেন, ঘরে বলেন, যেখানে যান, এবং বিশেষ করে সবচেয়ে বেশি টার্গেট ছিল এই ওলামারা। তারা আলেম ওলামাকে ভয় পেত। তারা জানে, ফ্যাসিস্ট সরকার জানতো এই আলেম ওলামারা যদি সঠিক ব্যাখ্যা আমাদের দেশের মানুষকে ছড়িয়ে দেয় তাদের কোনো অস্তিত্ব থাকবে না। এই জন্য তারা আপনার টার্গেট ছিলেন। কাজেই আমার বিশ্বাস, আমার সেখান থেকে আল্লাহর রহমতে এই ফ্যাসিস্ট এবং বাকশালী পতন হয়েছে। এখন কিন্তু আমরা একটা মুক্ত বিহঙ্গে, মুক্ত আকাশে আমরা স্বাধীনভাবে আমাদের মতামত প্রকাশ করতে পারি। এই স্বাধীনভাবে মতামত করতে যে আমাদের এই মতামতটা যেন সঠিক হয়, সহি শূন্য হয়। আমরা কারো গীবত গেলে যাব না, অপপ্রচার করব না, কারোর সঙ্গে ভেজাল কেজালও যাবো না, গোলমালে যাবো না। আমরা সঠিকভাবে আমাদের কাজগুলো করব, তাহলে দেখবেন অটোমেটিকলি আমাদের এই এলাকার মানুষ আমাদের দিকে ধাবিত হবে, আমাদের দিকে চলে আসবে, আমাদের কাছাকাছি আসবে। আমি মনে করি আপনার প্রত্যেকেই এখানে অনেক, আমার চেয়ে অনেক বেশি জ্ঞান রাখেন দ্বীনি সম্বন্ধে, কোরআন হাদিস সম্বন্ধে। আপনার সেই আলোকেই আপনারা আমাদের জ্ঞানগুলো প্রচার প্রসার করবেন এবং আমাদের মানুষ আকৃষ্ট হয়ে যেন আমাদের সাধারণ মানুষ যারা আমাদের ধর্ম সম্বন্ধে অজ্ঞ, ধর্ম সম্বন্ধে জ্ঞান জানে না, যারা একটা কায়দা কোনদিন পড়ে নাই, আমপারা পড়ে নাই এবং কোরআন শরীফ পড়লে অর্থ জানি না, এইসব মানুষকে আপনাদের প্রসারতা দিয়ে, আমাদের গ্রামে গানে গরিমা দিয়ে তাদেরকে আপনারা বুঝতে চেষ্টা করবেন এবং সহি সঠিকভাবে যেন তারা আমাদের দিনাতিবাদগুলো করতে পারে। সহি শূন্য মানে ছোটো ছোটো শূন্য আমাদের নবীর শূন্য দাস, এগুলো হয়তো পারলে শিক্ষা দিবেন। কোন পায়ে জুতা পরতে হয়, কোন পায়ে শার্ট পরতে হয়, কোন দিকে খুলতে হয়, কি আছে না, ছোট্ট ছোট আমল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো মিথ্যা বলে নাই, অন্যায় করে, পাপ করে, কোনো কিছু করে নাই। এরপরে পড়তে হয় সত্য বা আস্থা করলে পড়তে, ছোট্ট একটা আমল, আমরা এটাও করি না।
তাই না? কাজেই আমার মনে হয় এই ছোটো ছোটো আমলগুলো আমাদের চলতে করতে পারি। ঘর কোন পায়ে ঢুকবেন, কোন পাতে বের হবেন, ঘরে ঢোকার সময় কী বলা উচিত, তাই না? বেরোয়ার সময় কী বলা উচিত, বেরোয়ার সঙ্গে সঙ্গে কোন দোয়াটা পড়লে আপনি আল্লাহ আপনার সঙ্গে 10টা ফেরেশতা দিবে, আল্লাহ তদারকি করে চলে গেলেন। ছোটো ছোটো আমল কিন্তু কোনো বিষয় না। আমার বাসাতে দেখবেন, আমার বাসায় ঘরে ঢুকবেন, বাসাটা ঢুকতে দেখবেন দোয়া আছে, ওই দোয়া পরে আমি ভিতরে ঢুকি। আমাদের নির্দেশ, বাথরুমে দোয়া আছে, বাথরুমে ঢুকলে সে দোয়া, তাই না? এই ছোটো ছোটো আমল কিন্তু এগুলো কোনো ব্যাপার না, এগুলো তো হচ্ছে ছোটো ছোটো আমল দিয়ে একটা সমুদ্র তৈরি হয়, তাই না? কাজে আমি মনে করি আপনারা সেইভাবে চেষ্টা করবেন। আমি আমার বক্তব্য বাড়াচ্ছি না, আপনার ক্ষুধা লেগেছে, আমার খাওয়া চলে আসছে, ঠিক আছে। আমি এখন পর্যায়ক্রমে শেষের থেকে নামগুলো কথা করি। আমাদের এখানে আমরা সর্বশেষ ইয়ে করছি আব্দুর রহমান, ঠিক আছে, আমাদের সদস্য সুজন ইসলাম ময়দানদিঘি, নূর মোহাম্মদ, তারপর আলাউদ্দিন, আলাউল ইসলাম, বেলাল হোসেন, ওমর ফারুক, ইয়াসিন আলী পাসপির, আলী হোসেন, জয়নাল আবেদিন বোদা, বসিরউদ্দিন, আফসার আলী বোদা, মোস্তাকিম বোদা, আব্দুল ওহাব বোদা বোদা, মোহাম্মদ কাবিল, ইমন ইসলাম, ওয়াহেদ ইসলাম, মোহাম্মদ কোহিনুর কাহিনুর, মোজাফফর হোসেন চন্দনবাড়ি, মোতালেব হোসেন, তজমল হক, আমার সবার মোবাইল নাম্বার, আমজাদ হোসেন, মোবারক আলী, হাফিজুর রহমান কালিয়াগঞ্জ, মোস্তাকিম হোসেন, মোজাম্মেল হক, ফজলুর রহমান, আব্দুল আহাদ, মকবুল হোসেন বেঙ্গারি, আজিজা রহমান, ইউসুফ আলী, সলিমউদ্দিন, হাবিবুর রহমান, আলহাজ সিরাজুল ইসলাম মারিয়া, জাহাঙ্গীর আলম, আশরাফুল ইসলাম ঝোলই, জিয়ারুল ইসলাম, শহীদুল ইসলাম, আলহাজ আবু বকর সিদ্দিক ঝোলই, মোহাম্মদ সলিমউদ্দিন, রাকিবুল ইসলাম রাকিব, আরিফুল ইসলাম, আবু মুসা, আবু বকর সিদ্দিক সাকুয়া, এরা হচ্ছেন সদস্য। এর পরবর্তীতে যারা যুগ্ম আহ্বায়ক হয়েছেন, এখানে আসবে আহাদুল ইসলাম ময়দান দিক আছেন? আহাদুল কই? আসতে হবে এখানে, আসতে হবে এখানে।
এই পেশে আসেন। গুড।
আমাদের তো আমরা দেখবো আপনাদেরকে কি হলেন। আমাদের রাসেল চন্দনবাড়ি, আমাদের রাসেল চন্দনবাড়ি আছেন? মোহাম্মদ রাসেল চন্দনবাড়ি,
বাইরে গেল মামা।
মোহাম্মদ মনিরুজ্জামান কালিয়াগঞ্জ, মনিরুজ্জামান আছে, এখানে আসতে হবে,
এদিকে এখানে দাঁড়ান, এই নেতার পিছনে দাঁড়ান।
এখানে আসছে, এখানে আসছে।
এই
মোহাম্মদ মনিরুজ্জামানকে জায়গা দেন বাবা, এখানে এখানে তারা জায়গা দেন।
হ্যাঁ,
মনিরুজ্জামান কালিয়াগঞ্জ। মোহাম্মদ লুৎফর রহমান বেংহারি,
হাসপাতাল থেকে পূর্ব পাশে যে একটা রাস্তা আছে, ওইটাতে চলে আসো একটু সামনে।
মোহাম্মদ রফিকুল ইসলাম মারিয়া যুগ্ম আহ্বায়ক রফিকুল
এই রবুল আসো।
হাসপাতাল থেকে পূর্ব পাশে, সোজা পূর্ব।
ইসলাম মারিয়া, মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, আবু বক্কর সিদ্দিক, সরাসরি তরিকুল ইসলাম সাকোয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুফতি মাহমুদ হাসান পাঁচপীর, সদস্য সচিব হচ্ছে মোহাম্মদ ইসাক আলী। এবং আমরা আহ্বায়ক যাকে দায়িত্ব দিয়েছি আমাদের বিশেষ করে আমাদের খোশবাজার মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আমাদের সবার শ্রদ্ধা মোহাম্মদ হকিকুল ইসলাম ভাইকে আমরা এইদিকে আসতে হবে, আমাকে জায়গা দিতে হবে, যাতে কেন ছবি তুলবে আমার কাছে দাঁড়ান,
আপনারা এদিকে আসেন। হ্যাঁ, ঢুকান ঢুকান। এই পাশে।
এখানে আসেন।
ইয়া হাফিজ সাহেব, ওইখানে নেতার কাছে যান। না।
হ্যাঁ
হ্যাঁ, যাও। হ্যাঁ, কাজী সাহেব, তোমরা বল যাও।
ঠিক আছে, সবাই।